আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেল Tawhid and Islam Inspire। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা দেন। ভাই ও বোনরা, অনেক সময় আমরা দেখি মানুষ দুঃখ, কষ্ট ও বিপদের মুখে হতাশ হয়ে যায়, কিন্তু কুরআন ও সহীহ হাদিসে পাওয়া যায় যে আল্লাহ তার বান্দাদের ভালোবাসা নিদর্শন হিসেবে পরীক্ষা দেন। কুরআনে আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে আমরা তাকে পরীক্ষা করব এবং আল্লাহর পক্ষে সঠিক পথ নির্দেশ করব। সূরা মুহাম্মদ একত্রিশ। এই আয়াত আমাদের শেখায় যে যে বান্দা আল্লাহর প্রতি সত্যিকারের ভরসা রাখে তাকে দুনিয়ার স্বাভাবিক অসুবিধা, কষ্ট আর বিপদ দিয়ে আল্লাহ তার ধৈর্য, ধ্যান ও বিশ্বাস পরীক্ষা করেন। এই পরীক্ষার মধ্য দিয়ে বান্দার অন্তর আল্লাহর প্রতি আরও দৃঢ় হয়, তার মনোবল বৃদ্ধি পায় এবং সে জীবনের চ্যালেঞ্জকে আল্লাহর সন্তুষ্টির পথে গ্রহণ করতে শেখে। প্রিয় দর্শক, ভাই ও বোনরা, যখন আমরা দেখছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জীবন, আমরা বুঝতে পারি যে তারা কখনো দুঃখে ভেঙে পড়েনি, বরং তারা জানত যে আল্লাহ তাদের ভালোবাসেন। তাই যে কোনো সমস্যা তার জন্য শিক্ষার, ধৈর্যের এবং আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার একটি সুযোগ। আজ আমাদের জন্য এই শিক্ষা অপরিসীম। আমাদের কষ্টকে আমরা আল্লাহর দয়া এবং তার প্রিয় বান্দার চিহ্ন হিসেবে গ্রহণ করতে পারি এবং মনে রাখতে পারি এই পরীক্ষাই আমাদের নেক আমলকে শক্তিশালী করে। তাই প্রিয় দর্শক, এই সিরিজের প্রথম ধাপে আমরা বুঝলাম যে আল্লাহর ভালোবাসার পরিচয় হল পরীক্ষা, আর এই পরীক্ষা আমাদের বিশ্বাস ও ধৈর্যকে আরও দৃঢ় করে ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, যখন আমরা আল্লাহর ভালোবাসার কথা ভাবি, তখন বুঝতে হবে যে পরীক্ষা শুধুই কষ্ট নয়, বরং এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার একটি মাধ্যম। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের ধৈর্য পরীক্ষা করব এবং তাদেরকে তাদের কর্মের ফল দেখাব। সূরা বাকারাহ একশো পঞ্চান্ন। এর মানে হল যে যারা সত্যিকারে বিশ্বাসে দৃঢ়, আল্লাহ তাদের জীবনে চ্যালেঞ্জ পাঠান যাতে তারা আরও পরিপূর্ণভাবে আল্লাহর ওপর ভরসা করতে শেখে। আমরা যদি আমাদের জীবনের সমস্যাগুলোকে শুধুই নেতিবাচক দিক থেকে দেখি, আমরা আল্লাহর শিক্ষা হারাব। কিন্তু যারা জানে যে এই দুনিয়ার বিপদ, কষ্ট ও পরীক্ষা হল আল্লাহর ভালোবাসার নিদর্শন, তারা ধৈর্য ধরেন, শোক নেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে আল্লাহর কাছাকাছি হওয়ার সুযোগ হিসাবে গ্রহণ করেন।
মহানবী এস এ এর সাহাবাদের জীবন আমাদের জন্য অনুপ্রেরণা। তারা জানতেন যে দুঃখ ও বিপদ কখনো আল্লাহর দ্বন্দ্ব নয়, বরং তার বিশেষ নিয়ামত, যার মাধ্যমে তারা আরও শক্তিশালী ও আল্লাহর প্রতি আরও বিশ্বস্ত হয়।
আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই ছোটখাটো সমস্যার সম্মুখীন হই, যেমন স্বাস্থ্যজনিত কষ্ট, আর্থিক চাপ বা সম্পর্কের সমস্যা। এই ছোট ছোট পরীক্ষাও আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং তার প্রতি ধৈর্যশীল হয়, আল্লাহ তাকে সর্বশক্তিশালী ও শান্তির পথ দেখান। সহি মুসলিম। অর্থাৎ আমাদের দৈনন্দিন দুঃখ, যেগুলো আমরা ছোট মনে করি, সেটাও আমাদের জন্য শিক্ষা এবং ধৈর্য বৃদ্ধি করার একটি মাধ্যম। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, আমাদের মন থেকে হতাশা দূর করতে হবে এবং ভাবতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের ভালোবাসার নিদর্শন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কষ্ট ও পরীক্ষা আমাদের জীবনকে মূল্যবান করে তোলে এবং আমাদের নেক আমলকে আল্লাহর নিকট পৌঁছে দেয় ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, অনেকেই ভাবেন যে কষ্ট ও বিপদ আল্লাহর রোষের চিহ্ন, কিন্তু বাস্তবে ঠিক উল্টো। যারা আল্লাহর কাছে প্রিয়, আল্লাহ তাদের জীবনে পরীক্ষা পাঠান। কোরআনে আল্লাহ বলেন, আমরা যে কাউকে ভালোবাসি তাকে পরীক্ষা দেই। সূরা আল আম্বিয়া পঁয়ত্রিশ। এর মানে হল যে যারা সত্যি আল্লাহর ভক্ত, তাদেরকে পরীক্ষার মধ্য দিয়ে আরও শক্তিশালী করা হয়। পরীক্ষার মাধ্যমে আমাদের অন্তর পরিশুদ্ধ হয়, আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয় এবং আমরা আমাদের জীবনের উদ্দেশ্য আরও স্পষ্টভাবে বুঝতে পারি। যে ব্যক্তি সত্য বোঝে সে কখনো হতাশ হয় না, বরং ধৈর্য ধারণ করে এবং প্রতিটি পরীক্ষা তাকে আল্লাহর নিকটে আরও কাছে নিয়ে যায়। এই অনুভূতি আমাদের অন্তরকে শান্ত করে এবং জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদেরকে প্রস্তুত করে ইনশাআল্লাহ।
আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই, তারা কত কষ্ট ও বিপদের মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু কখনো হতাশ হননি। তারা জানতেন যে আল্লাহ তাদের ভালোবাসেন, তাই পরীক্ষার মুখোমুখি হতে হবে। এই পরীক্ষা তাদের জন্য ধৈর্য, ধ্যান এবং আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভরসা শেখার একটি মাধ্যম। আমাদের জন্য শিক্ষা হল, যখন আমরা দুঃখের মুখোমুখি হই, আমরা হতাশ হওয়া বা অভিযোগ করা নয়, বরং ধৈর্য ধরতে হবে, কারণ আল্লাহ আমাদের ভালোবাসেন এবং আমাদের আত্মাকে পরিপূর্ণ করতে এই পরীক্ষা দেন। এই মনোভাব আমাদের জীবনকে আরও শান্তিপূর্ণ করে, অন্তরের প্রশান্তি দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ সুগম করে ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, আমাদের জীবনের প্রতিটি পরীক্ষা আল্লাহর ভালোবাসার পরিচায়ক। যখন আমরা কোনো দুঃখ বা বিপদের মুখোমুখি হই, তখন মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল হয়, আল্লাহ তার জন্য সওয়াব বৃদ্ধি করেন এবং তার বিপদকে প্রশান্তিতে পরিণত করেন। সহি বুখারী। অর্থাৎ আমাদের জন্য কষ্ট কখনো বৃথা যায় না, বরং এটি আমাদের নেক আমলকে শক্তিশালী করে এবং আমাদের অন্তরকে আল্লাহর দিকে আরও টেনে আনে। প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টি আমাদের শেখায় যে কষ্ট ও পরীক্ষা আল্লাহর দয়া এবং ভালোবাসার নিদর্শন। আমাদের জীবনের প্রতিটি সমস্যা আমাদের জন্য শিক্ষা ও ধৈর্য বৃদ্ধির সুযোগ, ইনশাআল্লাহ।
অনেক সময় আমরা দেখি যে মানুষদের জীবনে বিভিন্ন ধরনের পরীক্ষা আসে, স্বাস্থ্যজনিত, আর্থিক বা সম্পর্কের সমস্যা। কিন্তু আমাদের জানা উচিত প্রতিটি পরীক্ষা আমাদের জন্য আল্লাহর দয়া এবং ভালোবাসার প্রকাশ। কোরআনে আল্লাহ বলেন, আমি যে বান্দাকে ভালোবাসি তাকে পরীক্ষা দেই। সূরা আল আম্বিয়া পঁয়ত্রিশ। এর মানে হল যে যারা আল্লাহর প্রতি সৎ তাদের জীবনে চ্যালেঞ্জ আসে যাতে তারা ধৈর্য, দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা অর্জন করে। এই বোঝাপড়া আমাদের অন্তরকে শান্তি দেয় এবং আমাদেরকে শেখায় যে যে কোনো বিপদই আল্লাহর কাছ থেকে এসেছে এবং আমাদের জন্য উপকারী, ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, যখন আমরা পরীক্ষা গ্রহণ করি ধৈর্য ও বিশ্বাসের সাথে, তখন আমরা শুধু আমাদের আত্মাকে উন্নত করি না, বরং আল্লাহর নৈকট্যও অর্জন করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন বিপদে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে জান্নাতের মর্যাদা দান করেন। সহিহ মুসলিম। অর্থাৎ আমাদের জীবনের প্রতিটি সমস্যা আমাদের জন্য শিক্ষার সুযোগ এবং এই শিক্ষার মধ্য দিয়ে আল্লাহ আমাদের আরও ভালোবাসেন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের উচিত কষ্টকে শুধু সমস্যা হিসেবে না দেখা, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি শিক্ষা এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার একটি মাধ্যম হিসেবে গ্রহণ করা, ইনশাআল্লাহ।
আমাদের জীবনের পরীক্ষাগুলি কখনো সহজ হয় না, কিন্তু এই কঠিন সময়গুলিতেই আমাদের বিশ্বাস ও ধৈর্য পরীক্ষা হয়। কোরআনে আল্লাহ বলেন, সত্যিকারের বিশ্বাসীরা কঠিন সময় ধৈর্য ধারণ করে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখে। সূরা বাকারা একশো ছাপ্পান্ন। অর্থাৎ আমাদের জীবনযাত্রার প্রতিটি চ্যালেঞ্জ আমাদের আত্মাকে দৃঢ় করে, আমাদের অন্তরকে আল্লাহর স্মরণে স্থিতিশীল করে এবং আমাদের নেক আমলকে শক্তিশালী করে। যে ব্যক্তি এই বিষয়টি বোঝে সে কখনো হতাশ হয় না, বরং আল্লাহর ভালোবাসা উপলব্ধি করে এবং ধৈর্য ধারণ করে, ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, পরীক্ষা কখনো শুধু শারীরিক বা আর্থিক নয়, বরং অন্তরেরও পরীক্ষা হয়। আমরা যখন কোনো কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হই বা আমাদের নেক উদ্দেশ্য ব্যর্থ হয়, তখন আমাদের ধৈর্য পরীক্ষা করা হয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য সওয়াবের পথ খুলে দেন।
অর্থাৎ আমাদের অন্তর ও মনোবলও পরীক্ষা হয় এবং এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের আরও ভালোবাসেন। এই উপলব্ধি আমাদেরকে শান্তি দেয়, ধৈর্য বৃদ্ধি করে এবং আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে ইনশাআল্লাহ।
আমরা যদি সাহাবাদের জীবন দেখত, তারা কত বিপদ ও কষ্টের মধ্য দিয়ে গিয়েছিলেন, কিন্তু কখনো হতাশ হননি। তারা জানতেন যে আল্লাহ তাদের ভালোবাসেন, তাই প্রতিটি সমস্যা তাদের জন্য ধৈর্য, শিক্ষা এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ ছিল। আমাদের জন্য শিক্ষা হল, যখন আমরা দুঃখের মুখোমুখি হই, আমরা হতাশ হওয়া বা অভিযোগ করা নয়, বরং ধৈর্য ধরতে হবে, কারণ আল্লাহ আমাদের ভালোবাসেন এবং আমাদের আত্মাকে পরিপূর্ণ করতে এই পরীক্ষা দেন। এই মনোভাব আমাদের জীবনকে শান্তিপূর্ণ করে, অন্তরের প্রশান্তি দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ সুগম করে ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, আমাদের জীবনে যখন বড় বা ছোট বিপদ আসে, তখন মনে রাখতে হবে যে প্রতিটি বিপদ আল্লাহর ভালোবাসার নিদর্শন। কোরআন ও হাদিসে বারবার এসেছে যে যারা আল্লাহর প্রতি সত্যিকারের ভক্ত, তাদেরকে পরীক্ষা করা হয়। এই পরীক্ষার মাধ্যমে আমাদের আত্মা পরিশুদ্ধ হয়, আমাদের অন্তর আল্লাহর স্মৃতিতে স্থিতিশীল হয় এবং আমাদের নেক কাজের মান বৃদ্ধি পায়। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি এই সত্য বুঝি, তাহলে কোনো কষ্টই আমাদের দমিয়ে রাখতে পারবে না, বরং আমাদের ধৈর্য, বিশ্বাস ও ধ্যান বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
পরীক্ষা শুধু আমাদের শারীরিক বা আর্থিক অবস্থার বিষয় নয়, বরং আমাদের অন্তরও পরীক্ষা হয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করেন। অর্থাৎ আমাদের ধৈর্য, আমাদের বিশ্বাস, আমাদের অন্তরের স্থিতিশীলতা সবই পরীক্ষা করা হয় এবং এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের আরও ভালোবাসেন। এই উপলব্ধি আমাদের অন্তরে প্রশান্তি দেয়, আমাদের জীবনকে আরও সুন্দর করে এবং আমাদেরকে আল্লাহর নিকট নিয়ে যায় ইনশাআল্লাহ।
ভাই ও বোনরা, আমরা অনেক সময় দেখি যে মানুষ দুঃখের মুখে হতাশ হয়ে পড়ে, কিন্তু আল্লাহর দৃষ্টিকোণ থেকে দেখলে এই দুঃখ হল তার ভালোবাসার নিদর্শন। আমাদের উচিত এই কঠিন সময়গুলোকে আল্লাহর শিক্ষা এবং আত্ম উন্নতির সুযোগ হিসেবে দেখা। কোরআনে আল্লাহ বলেন, আমি যে বান্দাকে ভালোবাসি তাকে পরীক্ষা দেই। সূরা আল আম্বিয়া পঁয়ত্রিশ। অর্থাৎ যে মানুষ আল্লাহর প্রতি সত্যিকারের বিশ্বাস রাখে, তাকে আল্লাহর বিশেষ পরীক্ষা দিয়ে তার অন্তরকে পরিশুদ্ধ করে এবং তার ধৈর্য ও ধ্যান বৃদ্ধি করে। এই উপলব্ধি আমাদেরকে ধৈর্য ধরতে শেখায়, আমাদেরকে আল্লাহর প্রতি আরও বিশ্বস্ত করে এবং আমাদের নেক কাজকে শক্তিশালী করে ইনশাআল্লাহ।
প্রতিটি বিপদ বা কষ্ট আসলে আমাদের জন্য একটি সুযোগ। এই সুযোগের মাধ্যমে আমরা আল্লাহর কাছে আরও কাছে যাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তার বিপদকে প্রশান্তিতে পরিণত করেন। সহি মুসলিমের একটি হাদিস। অর্থাৎ আমাদের প্রতিটি পরীক্ষা আমাদের আত্মাকে উন্নত করে, আমাদের নেক কাজকে শক্তিশালী করে এবং আমাদের অন্তরকে আল্লাহর প্রতি দৃঢ় করে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি এই শিক্ষা গ্রহণ করি, তাহলে কোনো কষ্টই আমাদের ভেঙে দিতে পারবে না, বরং আমাদের বিশ্বাস ও ধৈর্য আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। ভাই ও বোনরা, আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জন্য আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। যখন আমরা আমাদের জীবনের সমস্যাকে শুধু বিপদ হিসেবে দেখি, আমরা আল্লাহর দয়া ও ভালোবাসা হারাই। কিন্তু যারা জানে যে এই সব পরীক্ষা আল্লাহর ভালোবাসার নিদর্শন, তারা ধৈর্য ধরে, তাদের অন্তর শান্ত থাকে এবং তারা আরও দৃঢ়ভাবে আল্লাহর পথে এগোতে পারে। কোরআনে আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে তাদের জন্য আমরা অনন্ত সওয়াব রেখেছি। সূরা আল জুমার দশ নম্বর আয়াত। অর্থাৎ আমাদের ধৈর্য ও বিশ্বাসকে আরও দৃঢ় করার জন্যই এই পরীক্ষা আসে ইনশাল্লাহ। আমরা যদি সাহাবাদের জীবন দেখি, তারা অসংখ্য বিপদ, ক্ষতি এবং দুঃখের মধ্য দিয়ে গিয়েছিলেন, কিন্তু কখনো হতাশ হননি। তারা জানতেন যে আল্লাহ তাদের ভালোবাসেন, তাই তারা প্রতিটি পরীক্ষা ধৈর্য ধরে মোকাবেলা করেছেন। এই মনোভাব আমাদের জন্যও শিক্ষা দেয়। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, আমাদের উচিত হতাশ হওয়া নয়, বরং ধৈর্য ধরতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং এই পরীক্ষাকে আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। ভাই ও বোনরা, আমরা যদি জীবনের সমস্যাকে আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে দেখি, তাহলে আমরা কখনো হতাশ হই না। প্রতিটি বিপদ আমাদের জন্য শিক্ষা, ধৈর্য এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার একটি সুযোগ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করেন। অর্থাৎ আমাদের প্রতিটি পরীক্ষা আমাদের নেক কাজকে শক্তিশালী করে, আমাদের অন্তরকে শান্ত করে এবং আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে আসে ইনশাল্লাহ। আমাদের জীবনের পরীক্ষাগুলি কখনো বৃথা যায় না। প্রতিটি পরীক্ষা আমাদের জন্য আল্লাহ শিক্ষা এবং ভালোবাসার নিদর্শন। কোরআনে আল্লাহ বলেন, আমি যে বান্দাকে ভালোবাসি তাকে পরীক্ষা দেই। সূরা আল আম্বিয়া পঁয়ত্রিশ। এই বোঝাপড়া আমাদের অন্তরকে শান্তি দেয়, আমাদের ধৈর্য বৃদ্ধি করে এবং আমাদের নেক কাজকে আল্লাহর নিকট পৌঁছে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি প্রতিটি পরীক্ষা আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে গ্রহণ করি, তাহলে আমাদের জীবন ভরে যাবে আনন্দ ও শান্তিতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই ও বোনরা, আমাদের আজকের এই আলোচনা শেষ করতে গিয়ে মনে রাখুন যে আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে পরীক্ষা পাঠান, যেন তাদের ধৈর্য, বিশ্বাস ও অন্তরের দৃঢ়তা বৃদ্ধি পায়।
প্রতিটি কষ্ট ও বিপদ আমাদের জন্য শিক্ষা, আত্ম উন্নয়ন এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার একটি সুযোগ। তাই আমরা আমাদের জীবনের সকল চ্যালেঞ্জকে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা নিয়ে গ্রহণ করি। প্রিয় দর্শকবৃন্দ, দোয়া করি আল্লাহ আমাদের সকলকে তার ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করুক, আমাদের ধৈর্য ও বিশ্বাসকে দৃঢ় করুক, আমাদের নেক আমলকে কবুল করুন এবং আমাদের অন্তরকে শান্তি ও প্রশান্তিতে ভরিয়ে দিন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন চ্যানেল Tawhid and Islam Inspire-কে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে তার রহমত ও নাজাত দান করুন। সমাপ্ত সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।